সবগুলো কিন্তু আপডেট ডিজাইন পাবেন। কন্ট্রাস্টটা অনেক ইউনিক, অনেক সুন্দর আসবে।
অনেক সুন্দর, সেই লাগতেছে ভাই।
তার কারণে এই যে একটা ড্রেস নিয়ে আসছি, কিছু দেখে আমি ফুল সেট, হ্যাঁ, কিউবেন কলার শার্টের সাথে একটা শর্টস।
Just oh my god, full সেটও তো আছে, খুবই কালারফুল না? খুবই কালারফুল।
হ্যাঁ, আজকে ভিডিওটা পুরো ধামাকা অফারে থাকবে। বাইশ ক্যারেটের একটা টি শার্ট, খুব ভাইরাল।
এইটা ভাই ভাইরাল প্রোডাক্ট, জায়েদ খানের প্রোডাক্ট এটা ভাই।
ড্রপ শোল্ডার পছন্দ করেন, হ্যাঁ ম্যাজিক আছে এই পাশে।
ড্রপ শোল্ডার তো প্রচুর চাহিদা এখন। ও মাই গড, ব্যাক সাইডে তো অস্থির প্রিন্ট।
হ্যাঁ, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, একটু শোল্ডারটা একটু ডাউনে থাকবে। এটার ব্যাক সাইডটা এই যে, এটা কিন্তু কম্বিনেশনটা অনেক ইউনিক।
এই ওকে ওকে সিম্পল, একদম সিম্পল।
এই যে আরেকটা দেখাচ্ছি, এগুলো কিন্তু ওয়াশেবল, নষ্ট হবে না ওয়াশ করলে।
ওকে ওকে, এইটা আমার পছন্দের একটা প্রোডাক্ট।
এই যে দেখুন, হ্যাঁ, অনেক সকলের পছন্দের কালার যেটা ব্ল্যাক কালার, লাইট কালার পছন্দ করেন যারা, শোল্ডারও একটু ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে ব্ল্যাক এর মধ্যে কালার হবে আরেকটা। ওকে, ডিজাইন করা হবে, ভাইরাল প্রোডাক্ট, viral product design করা, কোয়ালিটিটা দেখেন সম্পূর্ণ মধ্যে
এই যে যেটা কথা বলছিলাম, হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট যেটা, এই যে ডিজাইন করা থাকবে শোল্ডার সহ, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, হাইড এন্ড সি প্রিন্ট, এগুলো কিন্তু নষ্ট হবে না। হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারটা দেখেন, স্টোনের মধ্যে পছন্দ করেন, হ্যাঁ খুবই ইউনিক এটা।
এক্সেল। আচ্ছা আর কি, যারা একটু স্টোন পছন্দ করেন মধ্যে প্রিন্ট না, দেখতে গোল্ডের মধ্যে।
হ্যাঁ, এগুলো সব ফুয়েল প্রিন্টের মধ্যে। বাইশ ক্যারেট গোল্ডের কথা বলছিলাম, এটার মাঝে পাঁচটা কালার চলে আসছে আজকে। এই দেখো ব্ল্যাকের মধ্যে একটা, এটা কিন্তু ব্যাক সাইডটা একটু ইউনিক।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের ভিতরে।
এই দেখো, এই যে দেখো একটা কালার ইউনিকের মধ্যে, কাপড়টা অনেক ইউনিক থাকবে, একবার সফট কাপড়।
আচ্ছা, এই ব্যাপার, এম এল এক্সেল
স্ট্রাকচারটা একটু দেখিয়ে দিই, লাইট কালারের মধ্যে অফ হোয়াইট ক্রিম যেটাকে বলেন, এই যে হাতাতে একটু কাজ করা থাকবে সিম্পল।
লাইটের মধ্যে কাজ করা আছে। এই হ্যাঁ, এটা সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা একটু ডিজাইনটা একটু ভিন্ন করা হয়েছে। হ্যাঁ, এটার দুটো কালার চলে আসছে।
ও, এইটা কিন্তু অসাধারণ কালেকশন, চিতা কালেকশন একদম।
এই যে হোয়াইটের মধ্যে, হ্যাঁ চিতা কালেকশন ভাইরাল মধ্যে ব্ল্যাক কালার, এটা খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
এই প্রোডাক্ট খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট হওয়ার জন্য ডিমান্ড ভিতরে।
সিম্পল, যে ডিজাইন ছাড়া একবার সিম্পলের মধ্যে স্টোনের মধ্যে খোঁজেন, দুই পাশে জিপার পেয়ে যাবেন।
আচ্ছা, অল ওভার প্রিন্টের মধ্যে খুব সুন্দর লাগতেছে।
অনেক ইউনিক একটা কালার। এই পাশে একটা ভাইরাল প্রোডাক্ট যেটা, হ্যাঁ অনেক ইউনিক একটা প্রোডাক্ট।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছি অনেকদিন পর আমরা Wisteria নামে তাদের এই শপটিতে, কারণ সামনে কিন্তু আসতেছে কুরবানি ঈদ, আর এই সময় কিন্তু এই প্রচুর পরিমাণে গরমের মধ্যে কিন্তু চাচ্ছেন যে আসলে কোথা থেকে আমরা ভালো কমফোর্টেবলের মধ্যে টি শার্ট কালেকশনগুলো পাবো। তো তাদের জন্য মূলত আজকের এই শপটিতে আসা, কারণ তাদের সবাই কিন্তু গরমকে কেন্দ্র করে এরকম প্রিমিয়াম মানের টি শার্টগুলো চলে আসে, যেগুলো এখন বেশ চাহিদা। তো এইগুলোর পাশাপাশি কিন্তু যারা ড্রপ শোল্ডার পছন্দ করেন, ড্রপ শোল্ডারের মধ্যে কিন্তু এবার আরো কালার আছে, যেমন এরকম একটা কালার, বাট ব্যাক সাইডে কিন্তু পুরাই চমক, এটা স্লিপে কাজ করা আছে। আর এগুলোর পাশাপাশি তাদের কাছে পোলো কালেকশন আছে, যেমন আমি কলার রোলের মধ্যে পরে আছি, তো এটার মধ্যে কিন্তু তাদের কাছে এরকম প্রিন্টের মধ্যে আছে। আর এবার একটা কালেকশন আছে ভাই, একটা ফুল একটা সেট পরে আছে, এগুলো আমরা বিস্তারিত সবকিছুই দেখাবো। এটা খুবই সুন্দর, মানে নিচে আর উপরে ব্যাগি স্টাইলের একটু আর কি। শর্ট সেটটা তো যেহেতু সামনে কুরবানি আসতেছে, সবাই একটু কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবেন, তাছাড়া কক্সবাজার যাবেন, দেখা গেলো যে সেন্ট মার্টিন যাবেন, তো তাদের জন্য মূলত এই কালেকশনগুলো। তো এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কি করতে হবে, অবশ্যই তাদের শপে আসতে হবে। আর তাদের শপের অবস্থান সেই পূর্বের জায়গায় আছে, ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনে কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স। এটা ঠিক তিনতলাতে আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। যারা একান্তই আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে দেওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি থেকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই সব থেকে আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো মেহেদী ভাই আবারও তো চলে আসছি, এবার নতুন নতুন এবং প্রিমিয়ামের মধ্যে কি কি কালেকশন আসছে?
হ্যাঁ, এখন হচ্ছে যেহেতু সামনে ঈদ কেন্দ্রিক, তো আমরা আপডেট যে কালেকশনগুলো চলে আসছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। বিশেষ করে যেহেতু কোরবানি ঈদে সবাই একটু গরমের কারণে একটু লাইট জিনিস এবং সফট কাপড় পছন্দ করেন, মার্শালাইজ কটনের মধ্যে আপনাদের চয়েসেবল, হ্যাঁ হ্যাঁ এই কালেকশনগুলো নিয়ে আসছে এবং সবগুলো কিন্তু আপডেট ডিজাইন পাবেন।
আচ্ছা, সেই কালেকশনগুলোই চলে আসছে। ও মাই গড, দেখেন। আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে একদম নতুন আসছে।
আমাদের পূর্বের প্রিভিয়াস ভিডিওর সাথে এগুলোর কোনো কানেকশন থাকবে না, এগুলো সবগুলো আপডেট কালেকশন। ডিজাইনটা দেখে একটু, এই যে হ্যাঁ, এবং সবগুলো কিন্তু স্টিচ হবে, সুপার স্টিচ।
ফেব্রিক্সটা তো জাস্ট অসাধারণ একটা ফেব্রিক্স।
আর যদি এটা রাউন্ড নেকটা একটু দেখাই, নেকের ফিনিশিংটা অনেক প্রিমিয়াম হবে।
ওকে, আচ্ছা, একটু মোটা করে দিছে যেটা দেখতে ভালো লাগে।
হ্যাঁ, একটু প্রিমিয়ামের মধ্যে হবে। এগুলার প্রাইস আমরা পূর্বের প্রাইসে রাখছি মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা পেয়ে যাবেন।
ছয়শো টাকা।
এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন।
ওকে, সাইজ হবে কয়টা এগুলো?
সাইজ পাবেন এম এল এক্সেল, তিনটা সাইজ পেয়ে যাবেন।
এই কালারটা জোস একটা কালার, অনেক সুন্দর।
এটা কিন্তু কন্ট্রাস্টটা অনেক ইউনিক, অনেক সুন্দর আসবে মেরুনের মধ্যে।
হুম, ওকে,
আপনারা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এবং হচ্ছে যারা ঢাকার ভিতরে আছেন সেক্ষেত্রে আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
যোগাযোগ করলে হয়ে যাবে।
আমাদের showroom address Dhaka New Market City Complex, Biswas builders ভবনের পরিচিত যে ভবনটা আপনারা বিশ্বাস বিল্ডার্স নামে চিনেন, ওই ভবনের তৃতীয় তলা একশো বাইশ নম্বর শপ। এই যে আরেকটা দেখাচ্ছি লাইট কালারের মধ্যে, white and black maroon, এটা কিন্তু কম্বিনেশনটা অনেক ইউনিক, অনেক জোস একটা কালেকশন।
একশো বাইশ নাম্বার শপ। এই যে জাস্ট white and black এর combination দেখেন, অনেক সুন্দর।
এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন। এই যে হ্যাঁ,
ওকে, ছয়শো করে। তবে এবার ফেব্রিক্সের কোয়ালিটিটা আমার কাছে খুবই ভালো লাগতেছে দেখেন।
আমরা সবসময় চেষ্টা করি একটু ইউনিক ডিজাইন এবং ইউনিক কাপড় নিয়ে কাজ করার জন্য।
আচ্ছা, এটা
সবাই তো বিজনেস করে, কিন্তু বাস এক একজনের বিজনেসের কোয়ালিটি এক এক রকম।
এক এক রকম
আমাদের আমরা হচ্ছে প্রফিট কম করব বাট সেল বেশি, আমরা সেটা।
সেল বেশি, আর কোয়ালিটিটা অবশ্যই ভালো দেওয়ার চেষ্টা করে যেন রিপিট আপনাদেরকে আসতে হয়।
হ্যাঁ, আর কাস্টমার ইনশাল্লাহ আমাদের, আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারকে ভালো কিছু দেওয়ার জন্য। এই যে আরেকটা নিয়ে আসছি, এটা কিন্তু অনেক ইউনিক।
আচ্ছা আচ্ছা,
কাপড়টা যদি দেখা একটু, একবার সফট কাপড়ের মধ্যে মার্শালাইজ কটন।
মানে এইগুলো আসলে হাতে না ধরলে বুঝতে পারবে না যে ফেব্রিক্সের কোয়ালিটিটা কেমন।
হ্যাঁ, আর সেলাই ফিনিশিংটা অনেক, এই যে এই পাশে বান্ডিং করা থাকবে, এটা হ্যাঁ একটু ডিজাইন করা থাকবে।
আচ্ছা, এটা তো আবার আরেকটু ভালো লাগতেছে, এটা হচ্ছে এখানে আবার একটা ডিজাইন করা, যাদের মাসেল ভালো দেখতে ভালো লাগবে। কেমন?
এটাও আপনারা সেম প্রাইজে পেয়ে যাবেন সিক্স হান্ড্রেডের মধ্যে।
ছয়শো করে পড়বে।
কালার পেয়ে যাবেন দুটো কালার।
ওকে, আচ্ছা, এগুলো ঢাকার বাইরে নেওয়ার প্রসেসটা কিভাবে নিতে পারে?
এই যে হ্যাঁ, যারা ঢাকার বাইরে আছেন আপনারা শুধুমাত্র তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন। যদি কোনো কারণে আপনার প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি রিটার্ন করে দিতে পারবেন।
রিটার্ন করে দেওয়ার অপশন আছে অবশ্যই।
হ্যাঁ, এই যে আরেকটা দেখাচ্ছি, একবারে সিম্পলের মধ্যে, অনেকে একটু না এটাও গোল গলার মধ্যে একটু, হ্যাঁ বাট এটা এই যে একটা ব্র্যান্ডিং দেওয়া আছে দেখেন আপনারা।
ওকে, সিম্পল, একদম সিম্পল। এটা কি টার্টেল নেক নাকি? একটু বড় করে দেয়া, জাস্ট নামটা দেখে নেন জাস্ট। ওকে, ফুল ব্ল্যাক এর ভিতরে
এটা ব্যাক সাইডটা এরকম প্লেনের মধ্যে হবে, এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন সিক্স হান্ড্রেডের মধ্যে।
সিক্স হান্ড্রেড করে।
এই ধরনের সুন্দর সুন্দর টি শার্ট, ফ্লো শার্ট এবং জগার সেটের জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এবং হচ্ছে Wisteria নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে এই যে আমাদের এই পাশটা একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি ভিডিও ডেসক্রিপশনে তাদের লিংকটা দিয়ে দিব সেম নামে।
হ্যাঁ, এটা হচ্ছে Wisteria লিখে চার্জ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর আমার ভিডিওর ইনবক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখানে চেক করেও অ্যাড হতে পারবেন। এই যে একটা চলে আসছে হোয়াইটের মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাইডেন্সি প্রিন্টের মধ্যে এবং হ্যান্ড পিল পাবেন।
আচ্ছা, হাইড এন্ড সি প্রিন্ট না?
হ্যাঁ, এগুলো হাইডেন্সি প্রিন্টের মধ্যে, হ্যাঁ three D high density print যেটাকে বলে, এগুলো কিন্তু ওয়াশেবল, নষ্ট হবে না ওয়াশ করলে।
আচ্ছা, এটা কিন্তু হাতে বাজে, একদম থ্রি ডি করা এগুলো। ওকে, আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন সেম প্রাইজে সিক্স হান্ড্রেডের মধ্যে।
সিক্স হান্ড্রেড করে।
সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, আটত্রিশ থেকে ফর্টি ফোর পর্যন্ত যারা আছে তারা এগুলো পারচেস করতে পারেন।
এই কালারটা দেখেন, একদম সিম্পলের মধ্যে, অসাধারণ।
এই যে ব্ল্যাকের মধ্যে সিম্পলি, হ্যাঁ অনেক ইউনিক একটা কালেকশন এটা কিন্তু।
ওকে, জাস্ট কোয়ালিটিটা দেখেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাপড়গুলো সবসময় আমরা চাইনিজ মার্শালাইজ কাপড় ব্যবহার করি এবং সেলাই ফিনিশিং যেটা বলেন সম্পূর্ণ নিখুঁতে পাবেন। এখন দেখাবো হোয়াইটের মধ্যে একটা, এই যে দেখুন, হ্যাঁ অনেক ইউনিক একটা কালেকশন এবং এগুলো কিন্তু হাইডেন্সি প্রিন্টগুলো নষ্ট হবে না, সম্পূর্ণ হাইডেন্সি প্রিন্টের মধ্যে।
ওকে, এইটা আমার পছন্দের একটা প্রোডাক্ট, অনেকেই পছন্দ করে এই প্রোডাক্টটা, সম্পূর্ণ হাইডেন্সি প্রিন্টের মধ্যে। কেমন?
এগুলো খুবই প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন সিক্স হান্ড্রেডের মধ্যে।
সিক্স হান্ড্রেড করে।
এটার মধ্যে আরেকটা কালার নিয়ে আসছি, সকলের পছন্দের কালার যেটা ব্ল্যাক কালার।
আচ্ছা, এই যে ব্ল্যাক এর মধ্যে না, ব্ল্যাক ডায়মন্ড দেখেন, অসাধারণ।
হ্যাঁ, ব্ল্যাক কালারটা অনেক ইউনিকের মধ্যে, এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট। হ্যাঁ, আপনারা এগুলো পারচেস করতে পারবেন।
ওকে,
সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, তিনটা size পেয়ে যাবেন।
M L X L price পড়বে সিক্স হান্ড্রেড করে।
প্রাইস পড়বে সিক্স হান্ড্রেড। হ্যাঁ, তো পাটা ডিজাইনের মধ্যে কিছু কালেকশন আসছে। এই যে একবার সিম্পলের মধ্যে ইউনিক, এটা কিন্তু হ্যাঁ খুবই ইউনিক হবে এবং হচ্ছে ব্যাক সাইডটাও সেম ডিজাইনের পেয়ে যাবেন।
আচ্ছা, একদম ফুলের ভিতরে, তাই না? কাপড়টা দেখেন কেমন। ওকে,
এগুলো সেম প্রাইসে থাকবে সিক্স হান্ড্রেডের মধ্যে।
সিক্স হান্ড্রেডের মধ্যে।
কালার পেয়ে যাবেন তিনটা কালার এটার মধ্যে।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ,
এই যে দেখেন একটা কালার, খুবই ইউনিক কালারগুলো এবং হচ্ছে পছন্দনীয়। হ্যাঁ আপনারা দেখেন এগুলো কিন্তু সুপার স্টিচ, স্টিচ থাকবে, সুপার স্টিচ, প্রাইস পড়বে সিক্স হান্ড্রেডের মধ্যে।
এগুলো যারা একদম সিম্পল পছন্দ করেন, ওকে, স্টিচের মধ্যে সিক্স হান্ড্রেড করে।
এটার এই যে লাইট কালার পছন্দ করেন যারা, তাদের জন্য এটা।
এটারও কালার হবে আরেকটা, ওকে, বেবি পিঙ্কের মধ্যে।
এরপরে দেখাবো খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট। এই যে দেখুন এটারও কালার পেয়ে যাবেন চারটা কালার, ফুল মেরুনের মধ্যে ডিজাইন করা থাকবে।
আচ্ছা, এই যে ফুল মেরুনের মধ্যে
এখানে আপনার শোল্ডারও একটু ডিজাইন পেয়ে যাবেন।
ডিজাইন করা হবে।
হ্যাঁ এটার মধ্যেও কালার পেয়ে যাবেন চারটা কালার।
ওকে,
এরপরে এই যে যেটা কথা বলছিলাম, হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট যেটা, এটার মধ্যে কিন্তু আরও চারটা কালার চলে আসছে নতুন।
ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট। আচ্ছা, ব্ল্যাক হবে।
একটা কালার পেয়ে যাবেন ব্ল্যাকের মধ্যে একটা কালার আসছে।
এটাও তো মনে হয় একদম ইয়ে প্রিন্ট না, হাই ডেন্সিটি ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ এগুলো হাইডেন্সি প্রিন্ট এবং হচ্ছে এগুলো এই যে ডিজাইন করা থাকবে শোল্ডার সহ হ্যান্ডে ডিজাইন করা থাকবে।
আচ্ছা,
এগুলো সেম প্রাইজে পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন চার থেকে পাঁচটা কালার, সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল।
পাঁচটা। ওকে
আর যারা শপে আসবেন, শপ লোকেশনটা আবারও বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas builders নামে যে ভবন পরিচিত ওই ভবনের তৃতীয় তলা একশো বাইশ নম্বর শপ।
ভাই, এইটার জাস্ট কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ সুতার কাজ, মানে এটা যে উঠে যাবে কিছুই না।
হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, প্রিন্ট করা না। হ্যাঁ এটা না না এরকম কোনো ভয় নেই। কালার পেয়ে যাবেন এটার মধ্যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুইটা কালারে পেয়ে যাবেন।
ওকে, দুইটা কালার।
এই যে একটা আছে স্টেপের মধ্যে অনেক অনেক কালেকশন আসলে আজকে দেখাবো।
ওকে,
এরপরে দেখাবো পুয়েল প্রিন্টের মধ্যে।
ফয়েল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ অনেকে একটু পুয়েল প্রিন্ট পছন্দ করেন ডিজাইনেবল মধ্যে যাবে।
ওকে, ফয়েল প্রিন্ট।
পুয়েল প্রিন্টের মধ্যে ভিনাইল, এটা কিন্তু দুইটা প্রিন্ট একসাথে করা আছে, এটা হলো ভিনাইল প্রিন্ট বলে এটাকে, আর এটা হচ্ছে পুয়েল প্রিন্টের মধ্যে হাইডেন্সি প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, ফয়েল প্রিন্টের মধ্যে
এগুলো কিন্তু নষ্ট হবে না। হ্যাঁ এগুলার প্রাইস আমাদের, এগুলো কিন্তু সুইংলেস, প্রাইস থাকবে only six fifty, only six fifty পেয়ে যাবেন।
six fifty করে।
আর কালার পেয়ে যাবেন পাঁচ থেকে ছয়টা কালার, সাইজ থাকবে M L XL।
ওকে, M L XL.
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, অনেক ইউনিক একটা কালার।
আচ্ছা, এই
এটা হচ্ছে যারা একটু ব্ল্যাক পছন্দ করেন নিতে পারেন। আর হ্যাঁ স্টিচ থাকবে কাপড়গুলো।
তাদের জন্য
আর প্রিন্ট নিয়ে আপনারা ভয় পাওয়ার কিছু নেই, প্রিন্টগুলো নষ্ট হবে না। আর যারা ঢাকার বাইরে আছেন আপনারা শুধুমাত্র তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে সেক্ষেত্রে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন।
হাতে পেয়ে। আচ্ছা,
এরপরে দেখাবো একটু স্টোনের মধ্যে, অনেকে একটু স্টোনের মধ্যে পছন্দ করেন।
এটা একটু গর্জিয়াস আর কি, যারা একটু স্টোন পছন্দ করেন দেখেন কত চমৎকার।
হ্যাঁ এগুলো আগে পার্টি টি শার্টও বলে অনেকেই।
এটা হাতে বাজে তো একদম।
এটা কিন্তু হ্যাঁ হ্যান্ড পিল পাবেন না, এই পাশে একটা ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা ভাই, গোল্ড নাকি এটা?
এটা বাইশ ক্যারেট গোল্ড বলতে পারেন। এটা থাকবে প্রাইস থাকবে সিক্স ফিফটির মধ্যে।
আচ্ছা, সিক্স ফিফটি করে।
এটাও সিক্স ফিফটি হতে পেয়ে যাবেন। এটারও কালার আছে, হ্যাঁ আমরা পর্যায়ক্রমে দেখাবো, কালারগুলো পেয়ে যাবেন।
ওকে,
আর হচ্ছে যারা ঢাকার ভিতরে আসেন শপে আসলে ইনশাল্লাহ আপনারা আপডেট অনেক অনেক কালেকশন দেখে নিতে পারবেন।
কালেকশনগুলো পাবে, ডিজাইনটা।
এটা কিন্তু একটু ডিজাইন থাকবে, হ্যাঁ শোল্ডারে একটু ডিজাইন করা থাকবে এবং সুইংলেস, সম্পূর্ণ সুইং সুইংলেস।
আচ্ছা, এটা আসলে ভিডিওতে দেখতে যেমন লাগতে, বাট প্রোডাক্টটা হাতে পাওয়ার পর অনেকেই খুশি হয়ে যাবেন যে এতটা সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ অনেকে আসলে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আরও বেশি উৎসাহিত হয় না এবং হচ্ছে স্যাটিসফাই হন।
কারণ সব প্রোডাক্ট কিন্তু ভিডিওতে ফুটে না, কিছু প্রোডাক্ট আছে হাতে দেখলে অনেক সুন্দর, সরাসরি দেখতে পারলে।
হ্যাঁ হ্যাঁ অনেক, এটা তো অবশ্যই। এই যে একটা দেখে ব্ল্যাকের মধ্যে দেখো একটা খুবই ইউনিক, এটা এটাও সেম প্রাইসে হয়ে থাকবে সিক্স ফিফটির মধ্যে।
ওকে, ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, সিক্স ফিফটি করে।
এরপরে চলে আসছে এই যে বাইশ ক্যারেটের একটা টি শার্ট, খুবই ভাইরাল।
ভাই এইটা ভাই ভাইরাল প্রোডাক্ট, জায়েদ খানের প্রোডাক্ট এটা দেখেন, ভাইরাল জায়েদ খানের।
হ্যাঁ আমাদের জাতীয় নায়কের প্রোডাক্ট। এটারও কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল তিনটা, এটাও সিক্স ফিফটি।
এই যে ওকে, আচ্ছা,
এই যে দেখুন একটা ব্র্যান্ডিং করা থাকবে এগুলো।
এই যে আরেকটা, এগুলো সব হচ্ছে ফয়েল প্রিন্ট না,
হ্যাঁ এগুলো সব ফুয়েল প্রিন্টের মধ্যে, সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
এম এল এক্সেল।
এই যে বাইশ ক্যারেট গোল্ডের কথা বলছিলাম, এটা ইয়েলো কালারের মধ্যে, হ্যাঁ ব্র্যান্ডিং থাকবে, এটা এই পাশে একটা ব্র্যান্ডিং করা থাকবে, এটা কিন্তু হ্যান্ড পিল পাবেন।
আচ্ছা, এই যে আরেকটা গোল্ডের মধ্যে ইগলের একটা ইয়ে দেওয়া আছে। ওকে
আর এগুলো কিন্তু হাই ডেন্সি প্রিন্ট থাকবে, নষ্ট হবে না।
ওকে, এগুলি কত করে থাকতেছে ভাইয়া?
এই যে লেমন কালার অনেকে পছন্দ, এগুলো six fifty, only six fifty.
six fifty করে।
হ্যাঁ এগুলো হচ্ছে সুইংলেস, দুই পাশে কিন্তু সুইং, হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম, ডাউনও আপনার সুইংলেস থাকবে।
একটু প্রিমিয়াম তো, সুইংলেসের মধ্যে, সুইংলেস।
এগুলো সিক্স ফিফটির মধ্যে পেয়ে যাবেন। এই যে সিক্স ফিফটির আসলে অনেক অনেক কালেকশন আছে, কালার আছে।
ওকে, কালারগুলো দেখেন স্কাই।
আপনারা যারা ঢাকার ভিতরে আসেন, শপে আসেন, আসলে আপডেট অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো শাকিল এখন দেখা হচ্ছে ড্রপ শোল্ডার, যেহেতু গরমে সবাই একটু ড্রপ শোল্ডার পছন্দ করেন।
আচ্ছা ভাই, ড্রপ শোল্ডার প্রচুর চাহিদা এখন, একদম সিম্পল নাকি এগুলা?
হ্যাঁ ড্রপ শোল্ডার, আজকে কিন্তু ড্রপ শোল্ডারের ডিজাইন থাকবে পঞ্চাশটা মতো। না না সিম্পল না, এটা কিন্তু এই যে ম্যাজিক আছে এই পাশে।
ও মাই গড, ব্যাক সাইডে তো অস্থির প্রিন্ট, জাস্ট কাছ থেকে দেখাই।
হ্যাঁ ব্যাক সাইডটা অনেক ইউনিক, যারা একটু, এগুলো কিন্তু হাই ডেন্সি প্রিন্ট, এগুলো কিন্তু ফাটবে না, না না এগুলো ফাটবে না, নষ্ট হবে না।
আচ্ছা, ফাটবে না? ওকে,
এগুলোর প্রাইস একবারে আজকে অফার প্রাইসে থাকবে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা পেয়ে যাবেন।
ছয়শো টাকা, ছয়শো টাকা ড্রপ শোল্ডার।
কালার পেয়ে যাবেন তিন থেকে চারটা কালার। এই দেখুন হোয়াইটের মধ্যে একটা কালার, এটা কিন্তু অনেক ইউনিক।
ওকে, হোয়াইটের ভিতরে হবে।
এই দেখেন, হ্যাঁ হোয়াইটগুলো আসলে গরমের জন্য, এগুলো গরমের আরাম।
আচ্ছা, ভালোই লাগতেছে কিন্তু দেখেন। জাস্ট ব্ল্যাক কালার একটা কিছুর সাথে পরবেন তাহলে হয়ে যাবে।
এরপরে দেখাবো, হ্যাঁ এই যে এগুলো কিন্তু, এটা ডিজাইনটা একটু ভিন্ন এটাতে।
আচ্ছা, এটা তো আবার অন্য স্টাইল। এগুলো কি একটু ব্যাগি স্টাইল নাকি?
হ্যাঁ এগুলো ব্যাগি স্টাইল, ড্রপ শোল্ডার যেটা বলে, যারা আসলে এগুলো সবসময় পরে তারা জানে, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, একটু শোল্ডারটা একটু ডাউনে থাকবে, যে আমি যেরকম শার্ট পরে আছি, হ্যাঁ হ্যাঁ এরকম।
আচ্ছা, বা চাইলে একটু ওই ব্যাগি স্টাইল প্যান্টের সাথেও পরতে পারেন। ওকে,
এই যে এটা হচ্ছে শোল্ডার প্লাস হচ্ছে, হ্যাঁ হ্যাঁ সাইডে এই যে শোল্ডারও থাকবে, প্লাস পাঁচশো ডিজাইন থাকবে।
সিগিনের মধ্যে দেখেন, এটা কিন্তু একটা ভালো লাগবে। এখান থেকে জাস্ট পাঁচটা না সেলাই করা একদম।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা, প্রিন্ট করা না, এগুলো কিন্তু হাইডেন্সি প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা ভাই, যে কাপড়গুলো দেখতেছি এগুলো কি কাপড় কালার চলে যাওয়া এরকম কোনো সম্ভাবনা আছে?
আর এগুলো কিন্তু না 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 ভাই, এগুলা চাইনিজ মার্শালাইজ কটন। আর আমরা অবশ্যই হ্যাঁ হ্যাঁ না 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 এরকম কমপ্লেন পাইনি।
মানে এখন পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করছে?
আর হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি চাইনিজ মার্শালাইজ কটনটা ব্যবহার করার জন্য, গার্মেন্টসের না।
আচ্ছা, এই যে এটা কিন্তু ভালো, চ্যাম্পিয়ন ভয়েস।
এটার ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা অনেক ইউনিক, এটা যারা পরবে এটা হচ্ছে শোল্ডারটা প্লাস হচ্ছে নেক থাকবে।
আচ্ছা,
আর এটা কিন্তু যদি দেখাই ভিতর সাইডে পাইপিং দেওয়া থাকবে, এগুলো কিন্তু নষ্ট হবে না।
ওকে, নষ্ট হবে না সহজে।
হ্যাঁ নষ্ট হবে না, এগুলো ব্যাক সাইডটার প্রিন্টটা অনেক ইউনিক। এটাও সেম প্রাইজে পেয়ে যাবেন অনলি সিক্স হান্ড্রেডের মধ্যে।
সিক্স হান্ড্রেড করে।
কালার পেয়ে যাবেন পাঁচ থেকে ছয়টা কালার। হ্যাঁ একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার যার যেটা পছন্দ হয় একটু আর্লি যোগাযোগ করবেন, না হয় আমাদের বিরুদ্ধে তো আপনাদের আবার অভিযোগ থাকে যে ভাই আপনাদের শপে গেলে প্রোডাক্ট পাই না।
কালারগুলো সুন্দর, প্রোডাক্ট পাওয়া যায় না,
আসলে আপনাদের ভালোবাসা বলতে পারেন এটা, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় দেওয়ার জন্য।
দ্রুত শেষ হয়ে যায়।
এই যে আরেকটা নিয়ে আসছি, হ্যাঁ এটার মাঝে পাঁচটা কালার চলে আসছে আজকে।
আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু ভালো লাগতেছে। আচ্ছা
আজকের ভিডিওটা সম্পূর্ণ নিউ ভিডিও, নিউ কালেকশন, এবং হচ্ছে ড্রপ শোল্ডারের কালেকশন আজকে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি থাকবে আজকে ড্রপ শোল্ডার কালেকশন।
আচ্ছা,
এই যে দেখো একটা কালার, হ্যাঁ লাইট কালারের মধ্যে
এই যে এটা কিন্তু কালারটা ভালো লাগার কারণ হচ্ছে কি, এটা কিন্তু আপনার হচ্ছে যে এই কলারের সাথে এটা আবার ম্যাচিং করে একটা কন্ট্রাস্ট দেওয়া, এমব্রয়ডারি করা সম্পূর্ণ।
এটা হোয়াইট কন্ট্রাস্ট থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, এটা কিন্তু প্রিন্ট না, হাইডেন্সি প্রিন্ট না, হ্যাঁ এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
আচ্ছা,
এগুলো সেম প্রাইজে পেয়ে যাবেন only six hundred, অনলি সিক্স হান্ড্রেডে পেয়ে যাবেন।
six hundred করে।
এই দেখো ব্ল্যাকের মধ্যে একটা ব্ল্যাক, জাতীয় কালার যেটা ব্ল্যাক কালার, হ্যাঁ এটা হচ্ছে ব্যাগি স্টাইল ড্রপ শোল্ডার, যারা বা অনেকে টু কোয়ার্টার হাতাও বলে থাকেন।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে অসাধারণ। এগুলো একটু ড্রপ শোল্ডার বলতে ব্যাগি স্টাইল সাইজের। আচ্ছা,
এই যে এটার মধ্যে আরেকটা নিয়ে এসেছি ব্লু কালারের মধ্যে, হ্যাঁ অনেক ইউনিক কালার।
ওকে, ব্লুর ভিতরে। আচ্ছা
আজকে সব নতুন নতুন কালার নিয়ে আসছি, এগুলো আসলে আমাদের পূর্বের ভিডিওতে এই ধরনের কালেকশন আমরা দেখাইনি।
আচ্ছা, এগুলো কিন্তু আজকে সুপার ডুপার হিট দেখেন, ওইগুলোই
এটা সম্পূর্ণ ঈদ কেন্দ্রিক যে কালেকশনগুলো, এগুলো আমরা একটু আগে নিয়ে আসছি এবার, যেহেতু কোরবানির সবাই একটু কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকবেন, গরু কিনা নিয়ে বিশেষ করে, তো এই কারণে আপনাদেরকে যাতে আগে, হ্যাঁ এই যে শাকিল, এটা কিন্তু ফ্রন্ট সাইডটা একটু সিম্পল মনে হলো, এটা কিন্তু ব্যাক সাইডটা একটু ইউনিক।
কেনাকাটা। একটু লুজ পরে গেলেন, গরু দৌড় দিলেও যেন সমস্যা না হয়, দেখেন সিম্পল।
এই দেখো খুব ইউনিক।
আচ্ছা এই ব্যাপার, দেখেন ব্যাক সাইডে ভালো লাগতেছে।
হ্যাঁ, ব্র্যান্ডিং করা আছে, অবশ্যই আপনারা দেখিয়ে বুঝতেছেন, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা
এটারও দুটো কালার পেয়ে যাবেন আপনারা আমাদের শপে আসলে।
এই যে আরেকটা পেট্রোল কালারের মধ্যে,
এই যে দেখুন, আর যার যেটা পছন্দ হয় একটু স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি ঘরে বসে এই ধরনের আপডেট কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন।
পুরো বাংলাদেশ নিতে পারবে বাসায় বসে।
হ্যাঁ, পুরো বাংলাদেশে পারচেস করতে পারবেন। ওকে শাকিল, এখন দেখা হচ্ছে পোলো কিছু কালেকশন চলে আসছে ইন্টারন্যাশনাল, হ্যাঁ কার ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা কলারের মধ্যে যে কালেকশনগুলো আসছে, আচ্ছা এটা তো আমি নিজেও পরেছিলাম একটা, এই যে কাছ থেকে দেখাই।
হ্যাঁ, তুমি নিজে একটা নিছিলে, আর এটা একটু কাপড় স্ট্রাকচারটা একটু দেখাই। এটা কিন্তু প্লেন না, হ্যাঁ কাপড়টা একটু স্ট্রাকচারটা ভিন্ন।
ওকে
আর এই যে প্রিন্টটা যদি দেখাচ্ছি আমরা, লোগোটা দেখি, এটা কিন্তু হাইডেন্সি প্রিন্টের।
আচ্ছা জাস্ট ওকে হাইডেন্সি করা, এটা কাপড় একটা সম্পূর্ণ একটা টেক্সচার করা, কেমন?
হ্যাঁ, হাইডেন্সির মধ্যে এটা, হ্যাঁ টেক্সচার করা, এটা কিন্তু প্লেন কাপড় না। এগুলার প্রিমিয়াম কালেকশন, এগুলো আমাদের পূর্বের প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ, বাট আজকে দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ওনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
কালার পেয়ে যাবেন তিনটা কালার, সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল।
আচ্ছা
এই যে দেখো একটা কালার ইউনিকের মধ্যে।
এম এল এক্সেল তিনটা।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, কারণ প্রোডাক্ট খুবই লিমিটেড, একটু আর্লি যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা ঘরে বসে পেয়ে যাবেন।
ওকে ঘরে বসে একদম পেয়ে যাবেন কালেকশন, দেখেন বাহ চমৎকার ব্ল্যাকের মধ্যে।
এই যে ক্রাশ কালার যেটা, এটা অবশ্যই না দিলেই, হ্যাঁ হ্যাঁ অনেক ইউনিক একটা কালার, কাপড়টা অনেক ইউনিক থাকবে, একবার সফট। এই যে হাতে নিয়ে দেখাও, একবার সফট।
ওকে হাতে মুঠে চলে আসে একদম,
অনেকেই মনে করেন যে ব্ল্যাক পরবো একটু গরম লাগবে কিনা, না এটা কিন্তু গরম লাগবে না, এটা এসি কাপড় বলে অনেকে, এটা খুবই ইউনিকের মধ্যে।
ঠান্ডা কাপড়,
এরপরে দেখাবো এই যে ভাইরাল, আসলে নাম বলতে পারি না কপিরাইট ইস্যুর কারণে, আপনারা দেখলে বুঝতেছেন।
ভাইরাল নামটা দেখেন স্টাইপের মধ্যে। ওকে
আর কাপড় স্ট্রাকচারটা একটু দেখিয়ে দিই, অনেক ইউনিক হবে। এগুলো আরও সেম প্রাইজে পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
কালার পেয়ে যাবেন তিনটা কালার। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এটার লাইট কালারের মধ্যে অফ হোয়াইট ক্রিম যেটাকে বলেন।
আচ্ছা ওকে লাইটের মধ্যে। আচ্ছা হ্যান্ড ফিল পাবে।
এই যে এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্ট পাবেন, হ্যাঁ এটা উঠবে না, স্টিচ, এটা একটু রেডিয়াম টাইপের, এটা কিন্তু স্টিচ থাকবে, সুপার স্টিচ।
আচ্ছা
আর কাপড়গুলো অনেক ইউনিক হবে এবং প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয় একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি ঘরে বসেই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
নয়শো পঞ্চাশ। ওকে
এটার এই পাশেও কিন্তু এই যে হাতেতে একটু কাজ করা থাকবে সিম্পল, এগুলো সেম প্রাইজে পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা।
কাজ করা আছে, এই ওকে
এই যে দেখো আরেকটা কালার, হ্যাঁ এটা একটু ডিজাইনটা একটু ভিন্ন করা হয়েছে, এই পাশে একটা ব্র্যান্ডিং থাকবে, প্লাস হচ্ছে বাটনগুলো সম্পূর্ণ হবে metal button, black button যেটাকে বলে, হ্যাঁ ইউনিকের মধ্যে।
নয়শো পঞ্চাশ। আচ্ছা এই প্রোডাক্টটা কিন্তু ভালো লাগে, হ্যাঁ এটা সুন্দর একটা প্রোডাক্ট। ওকে আর বিশেষ করে metal button, ফেব্রিক্সটাও সুন্দর,
এগুলো সেম প্রাইজে পেয়ে যাবেন nine fifty, only নাইন ফিফটির মধ্যে।
nine fifty করে।
এই যে দেখাচ্ছে একটা কালার, হ্যাঁ এটারও দুটো কালার চলে আসছে।
আচ্ছা দুইটা কালার, ও এটা হচ্ছে অ্যাশের মধ্যে।
সবগুলো আসলে আজকে অনেক অনেক, আর এছাড়াও কিন্তু পোলো অনেক কালেকশন আছে আমার কাছে। এই যে একটা দেখাই, এটার মধ্যে দুই তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা এটা হচ্ছে ফয়েল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ এগুলো ফুল প্রিন্টের মধ্যে, এগুলা পূর্বের প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ, বাট এখন মাত্র ওয়ান কে, এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা এক হাজার টাকা করে।
এই যে দেখুন এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে আচ্ছা
আসলে অনেক কালেকশন, সবগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা শপে আসেন, শপে আসলে ইনশাল্লাহ সব ভিজিট করলে আপডেট কালেকশন কালার ডিজাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলি এক হাজার করে পেয়ে যাবে।
তো আমাদের সব লোকেশনটা আবার বলে দিই, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলা, একশো বাইশ নম্বর শপ।
তো মেহেদী ভাই শুরুটা করলেন কি, এক এক সময় এক এক ড্রেস পরতেছেন দেখছি আজকে।
আরে ভাই আজকে যে ইউনিক কালেকশন নিয়ে আসছি, নিজেই তো লোভ সামলাতে পারি না কোনটা রেখে কোনটা পরবো।
আচ্ছা সেই লাগতেছে ভাই, জাস্ট এটা শর্টসের সাথে একদম সেট।
তার কারণে এই যে একটা ড্রেস নিয়ে আসছি, হ্যাঁ হ্যাঁ শর্টসের সাথে আছে, প্লাস হচ্ছে এটা পরে দেখাচ্ছি, আগে আপডেট যেগুলো আছে ওগুলো কিছু দেখে নি।
আচ্ছা ও মাই গড, ফুল সেটও তো আছে, অস্থির লাগতেছে ভাই আজকে কালেকশন গুলি দেখেন।
ফুল সেট, হ্যাঁ আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, full set plus half set দুটো সেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে জাস্ট কালেকশনগুলো দেখেন আজকে
সাইজ পেয়ে যাবেন টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত সাইজ যারা আছে তারা। এগুলো কিন্তু সেটগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ষোলোশো পঞ্চাশ, কিউবেন কলার একটা শার্ট, একটা বেগ স্টাইল প্যান্ট।
কিউবেন কলার প্লাস হচ্ছে একটা ব্যাগি প্যান্টের মধ্যে। এগুলো আপনি আলাদা নিতে হলে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস আসবে, বাট অফারে দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, ষোলোশো পঞ্চাশ।
এরপরে দেখাবো এই যে হোয়াইটের মধ্যে ইউনিক, খুবই ইউনিক।
এইটা কিন্তু অসাধারণ কালেকশন, যেটা ভাই পরেছিল ভিডিওতে অলরেডি, খুবই ভালো লাগে।
হ্যাঁ, এটাও কিন্তু অনেক ইউনিক একটা কালার। এগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এই যে একটা দেখাই, ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন ষোলোশো পঞ্চাশ করে। ওকে,
এরপরে দেখাবো এই যে একটা কিউবেন কলার শার্টের সাথে একটা শর্টস।
এটা তো খুবই কালারফুল না? খুবই কালারফুল।
হ্যাঁ, এটা হচ্ছে যারা এই সামারে আপনারা যারা হচ্ছে কক্সবাজার অথবা বিভিন্ন জায়গায় ট্যুর দিবেন, আপনাদের কথা বিবেচনা করে এই অফারটা আমরা নিয়ে আসছি, কম্বো সেট।
ওকে, কম্বো সেট
হ্যাঁ, তো এগুলারও আমরা একবারে রিজনেবল প্রাইসে আপনাদের কাছে দিয়ে দিব অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
আপনারা যারা আমাদের প্রিভিয়াস ভিডিও দেখছেন তারা জানেন এটার প্রাইস ছিল অনলি ওয়ান কে, বাট আজকে করে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ করে।
এই দেখো শাকিল, আরেকটা হোয়াইটের মধ্যে।
এই যার কালেকশন আছে।
হ্যাঁ, যারা হোয়াইট কালার পছন্দ করেন, এটা কিন্তু কাপড়টা যদি আমি একটু স্ট্রাকচারটা দেখাই অনেক ইউনিক থাকবে।
আচ্ছা, জাস্ট অসাধারণ। এটা কাপড় একটা খুবই চমৎকার একটা কাপড়।
হ্যাঁ, কিউবান কলারের মধ্যে এগুলো আপনার যখন ম্যাচিং করে পরবেন তখন খুবই ভালো লাগবে দেখতে।
আরো আছে সেট।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সেট আজকে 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 ভিডিওটা পুরো ধামাকা অফারে থাকবে এবং প্রোডাক্টগুলো খুবই ইউনিক থাকবে।
বাহ, কালেকশনগুলো দেখেন আজকে, ইউনিক কালেকশন।
এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা, অনলি এইট ফিফটির মধ্যে।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ও চিতা কালেকশন একদম।
এই যে দেখো একটা কালার, হ্যাঁ, চিটা কালেকশন একদম ইউনিকের মধ্যে।
আচ্ছা,
এগুলো আপনারা সেটগুলো যে সাইজ চান সাইজগুলো আমরা ম্যাচিং করে দিতে পারবো টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত যারা আছে।
ওকে,
এরপরে দেখো একটা ভাইরাল মধ্যে ব্ল্যাক কালার, সবাই কিন্তু ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে এটা নিয়ে আসছি স্টাইপের মধ্যে।
টাইপের এই প্রোডাক্ট খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট।
এগুলো সেম প্রাইসে থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই যে দেখো আরেকটা হোয়াইটের মধ্যে, এটা খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
ওকে, হোয়াইটের মধ্যে ডিমান্ড।
হ্যাঁ, এটা কাপড়টা একটু দেখাই আমরা কাছ থেকে।
আচ্ছা,
কাপড়গুলা হ্যাঁ কিউবান কলারের মধ্যে অনেক সফট কাপড় হবে।
ওকে,
এগুলোর প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এরপরে আমি যেটা পরে আছি এটা কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিকের মধ্যে স্টিচ কাপড় পেয়ে যাবেন।
এইটার লোকটা জাস্ট দেখেন,
সাইজ পেয়ে যাবেন টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত। এটার প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা কিন্তু খুবই লিমিটেড প্রোডাক্ট, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ঘরে বসে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
আচ্ছা, আজকে যে সকল প্রোডাক্টগুলো দেখা হলো, এই প্রোডাক্টগুলো যারা পারচেজ করতে চায় বাসায় বসে, তারা কিভাবে নিতে পারে?
হ্যাঁ, যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আপনারা এক পিস এক পিসের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলে হবে। যখন দুই পিসের বেশি হয়ে যাবে সেক্ষেত্রে আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে রিসিভ করে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রোডাক্ট খুলে দেখে চেক করবেন, পছন্দ হলে রিসিভ করবেন, না হয় রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই। বাট আপনি পছন্দ করে আপনি যখন রিসিভ করবেন আশা করি ইনশাল্লাহ আপনার পছন্দ হবে, কারণ প্রোডাক্টগুলো দেখতেছেন অনেক সময় ভিডিওর থেকে কিন্তু সরাসরি অনেক সুন্দর লাগে বেশি।
আরো ভালো লাগে এটা ভিডিওতে যা দেখতেছেন সরাসরি দেখলে আরো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কাপড়টা কিন্তু এটা কিন্তু একবার সফট মার্শালাইজ কটনের মধ্যে প্রিন্ট করা থাকবে।
ওকে,
ম্যাচিং করা, হ্যাঁ ম্যাচিং করা পেয়ে যাবেন, সেম প্রাইজে পেয়ে যাবেন এগুলো তেরোশো টাকায়।
ম্যাচিং করা একদম।
তো শাকিল এখন দেখাবো জগার্সের কিছু কালেকশন চলে আসছে, নতুন যে জগার্সগুলো আসছে সেগুলোর মধ্যে দেখাবো।
আচ্ছা,
এই যে একটা দেখো, হ্যাঁ হাইড এন্ড সি প্রিন্টের মধ্যে, এগুলা সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে আপনারা থার্টি ফোর পর্যন্ত।
অনেক সুন্দর সুন্দর জগার্স কিন্তু চলে আসছে দেখেন। আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ করে। আচ্ছা,
আজকে যে নতুন ডিজাইনগুলো আসছে সেগুলোই দেখাবো শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা তিনটা ডিজাইন চলে আসছে।
জগার্সের মধ্যে দেখেন কালেকশনগুলো, এগুলো সব আটশো পঞ্চাশ করে। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে যারা, হ্যাঁ যারা হচ্ছে একটু প্লেনের মধ্যে পছন্দ করেন, সিম্পল যে ডিজাইন ছাড়া একবার সিম্পলের মধ্যে, শুধুমাত্র তাদের জন্য এটা আটশো পঞ্চাশ টাকা।
সিম্পলের ভিতরে। আচ্ছা, আটশো পঞ্চাশ করে।
এরপরে দেখাবো প্রিমিয়াম আর একটা কালেকশন চলে আসছে, এই যে হ্যাঁ স্টোনের কাজ করা, অনেকে কিন্তু গর্জিয়াস স্টোনের মধ্যে খোঁজেন, দুই পাশে জিপার পেয়ে যাবেন এবং সাইজ পেয়ে যাবেন টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত।
ওকে, একটু গর্জিয়াসের মধ্যে। আচ্ছা, ফোর পর্যন্ত
এগুলার প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন।
এক হাজার।
এই দেখো অল ওভার প্রিন্টের মধ্যে একটা অনেক ইউনিক একটা কালার, এই পাশে একটা স্টোন দেওয়া থাকবে, হ্যাঁ ফুল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, ব্যাক সাইডটাও প্রিন্টের থাকবে, মাত্র এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, অল ওভার প্রিন্টের মধ্যে। আচ্ছা ভাই, এই প্রোডাক্টটা তো ভালো লাগতেছে, এত সুন্দর লাগতেছে।
এই যে দেখো একটা ভাইরাল প্রোডাক্ট যেটা, হ্যাঁ অনেক ইউনিক একটা প্রোডাক্ট,
জাস্ট প্রোডাক্টটা দেখেন, লুকটা, ফেব্রিক্সটা ভালো লাগতেছে।
হ্যাঁ অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই পাশটা হ্যাঁ পকেটগুলো ইউনিক থাকবে, ডিজাইন করা থাকবে।
আচ্ছা,
এটা এটারও কালার পেয়ে যাবেন আপনারা তিনটা কালার।
তিনটা কালার,
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন।
এক হাজার।
এই যে দেখো একটা কালার ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ এটা কিন্তু এই যে আমি একটু দেখাই, হ্যাঁ বেলভেটের কাজ করা থাকবে, দুই পাশে বেলভেট পেয়ে যাবেন এবং হচ্ছে একটা হোয়াইট পাইপিং থাকবে ডাউন পর্যন্ত।
আচ্ছা, এই যে ব্ল্যাকের মধ্যে গ্রিন একটা পাইপিং করা, ভেলভেটের কাজ করা। ওকে,
এগুলো যদি পরে দেখাই, এ দেখো অনেক সুন্দর আসবে, হ্যাঁ দেখতে ভালো লাগবে।
আচ্ছা, ওকে, দেখতেও ভালো লাগে তাই না?
এগুলো কিন্তু কাটিং ফিটিং করার লাগবে না, আপনারা পরলেই এগুলো ফিটিংস হয়ে যাবে।
ভালো লাগে।
সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে দেখো আরেকটা ব্ল্যাকের মধ্যে আপডেট আপডেট যে কালেকশনগুলো আসছে সেগুলো আজকে দেখিয়ে দিলাম, হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই যে এগুলো পড়বে এক হাজার করে পড়বে।
তো এই ধরনের আপডেট কালেকশন পেতে অবশ্যই উইস্টেরিয়ার সাথে থাকবেন। উইস্টেরিয়ার location Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলা, একশো বাইশ নম্বর শপ। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী সপ্তাহে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।